মানুষ কতটা সহজ সরল হলে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারে। যারা না জানা মানুষ তারাই এই ধরনের প্রশ্ন করে থাকে, এটাই স্বাভাবিক। আজকে এই কিছুক্ষণ আগে এক ভাই আসছে আমার কাছে পরামর্শ নেওয়ার জন্য যে আমি আমার বাইক কিনছি, রেজিস্ট্রেশন করছি, সব পেপার পেয়ে গেছি, আমি গাড়ির যে নাম্বার প্লেট থাকে ডিজিটাল নাম্বার প্লেটের জন্য আবেদন করছি, এই নম্বর প্লেটটা আমি যে নেব, এখন আমি কিভাবে যাব, আবেদন করছি, আমার মেসেজও আসছে, এখন আমি কিভাবে নেব, নেওয়ার সময় কী কী কাগজ নিয়ে যেতে হবে, ওটা যদি জানতো তাহলে কিন্তু আমার কাছে আসতো না, তাহলে আমাকে এই প্রশ্নগুলো করতো না। জানে না বিধায় প্রশ্ন করেছে। অনেকে হয়তো ওনার মতো অনেকেই জানেন না যে আসলে নম্বর প্লেট, গাড়ির নম্বর প্লেট তৈরি হওয়ার পরে আপনি কখন যাবেন, কিভাবে যাবেন, কী কী কাগজ নিয়ে যাবেন, এই বিষয়গুলোর একটু ধারণা দেবো। যদি কারো নাম্বার প্লেট করার জন্য আবেদন করেন বিআরটিএ বরাবর, আবেদন যদি তারা গৃহীত হয়, যদি আপনার মোবাইলে মেসেজ আসে, একটা নির্দিষ্ট তারিখ দেবে, এই তারিখে আপনি নম্বর প্লেট নেওয়ার জন্য আসবেন, তখন কি কি কাগজ নিয়ে যাবেন? প্রথমত আপনি আপনার যে গাড়িটার নাম্বার প্লেট করতে দিচ্ছেন ঠিক সেই গাড়িটা নিতে হবে। এক নম্বর কথা, আপনার ওই গাড়িটা নিতে হবে এবং গাড়িটা যদি মালিকানা আপনার হয় আপনাকে যেতে হবে। মূল শর্ত হলো আপনার গাড়ি, যে গাড়ি রেজিস্ট্রেশন করার জন্য দিয়েছেন নম্বর প্লেট, সেই গাড়িটা এবং গাড়িটার মালিক যিনি তিনি যাবে সরাসরি নিজেই। পাশাপাশি গাড়ির যে কাগজ আছে আপনার ট্যাক্স টোকেন সব বাকি যাবতীয় যে রেজিস্ট্রেশন পেপার, এগুলো নিয়ে যাবেন। আর কি নেবেন? অবশ্যই অবশ্যই এনআইডি কার্ড নেবেন এবং ওখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে আপনার, সেই মোবাইল নম্বর সম্বলিত যে মোবাইলটা, এই মোবাইলটাও সাথে নিয়ে যাবেন। যাওয়ার পর কী হবে? যাওয়ার পর আপনি এই যে আবেদন করার আগে কিন্তু আপনি একটা ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, এই ফিঙ্গারপ্রিন্টটা যেখানে দিয়েছিলেন ঠিক সেখানে এই কাগজগুলো জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনাকে একটা টোকেন দেবে, একটা সিরিয়াল নাম্বার দেবে, তার কারণ আপনার মতো অনেকেই গিয়েছে ওখানে, তো কার্ডটা আগে দেবে, একটু ডিসিপ্লিন আনার জন্য সিরিয়াল অনুযায়ী সবাইকে দেবে। যখন এই সিরিয়ালটা সবাই যখন জমা দেওয়া শেষ, তখন এই বিআরটিএ কর্তৃপক্ষ নিচে আসবে, আসার পরে আপনার গাড়িগুলো সব সারিবদ্ধ করা থাকবে, ওখানে আপনার সিরিয়াল যখন আসবে তখন আপনি যাবেন, একজন একজন করে পর্যায়ক্রমে সবাইকে এটা দিয়ে দেবে। দেওয়ার যখন আপনার সিরিয়াল আসবে, আপনি টোকেনটা নিয়ে সেখানে হাজির হবেন, গাড়ির কাছে যাবেন, তারা তাদের প্রসেস অনুযায়ী গাড়ি এবং আপনার সহ একটা ছবি উঠাবে। ছবি উঠালে আপনার কাজ শেষ, আপনার কাজ শেষ, তখন আপনাকে এই কাগজ, এই নম্বরটা তারা লাগিয়ে দেবে, এই আপনার কাজ। এই সহজ সহজ বিষয়গুলো অনেকেই জানেন না, শঙ্কায় থাকেন। এই শঙ্কাগুলো দূর করার জন্য যারা জানেন না তাদের জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার শেয়ার মাধ্যমে তারা হয়তো একটু জানা হয়ে যেতে হবে, তার একটু উপকার হবে। আরেকটা বিষয়, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনি যদি বাইকের নাম্বার প্লেট করেন, এটা যে কোনো গাড়ির ক্ষেত্রে বললাম, আর বাইক যারা চালান, বাইক চালকদের ক্ষেত্রে একটা আমার রিকোয়েস্ট থাকবে, আপনি যেভাবে চালান, যতক্ষণের জন্য চালান, অবশ্যই অবশ্যই মাথায় হেলমেট পরে বাইক চালাবেন এবং সেটা সার্টিফাইড ভালো মানের একটা হেলমেট পরে বাইক চালাবেন। তাহলে হবে কি, আপনার জীবনটা সুরক্ষা হবে, যাত্রাটা নিরাপদ হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।